ফজর আলী নামে একটা যুবক, সে ধর্ষণ করেছে একটা হিন্দু মেয়েকে যার বয়স পঁচিশ। ঘটনাটা ঘটেছে কোথায়? মুরাদনগর, কুমিল্লাতে। তো এইটা নিয়ে তো সোশ্যাল মিডিয়া ব্যাপকভাবে তোলপাড় এবং অবশেষে দেখা গেল যে প্রথম দিকে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই বিষয়টা নিয়ে তোলপাড় হচ্ছিল, মেইন মিডিয়াতে কিন্তু খবরটা আসছিল না। কিন্তু অবশেষে যখন সেই ফজর আলীকে গ্রেপ্তার করা হলো তখন এটা মেইন মিডিয়াতে এখন প্রচার করছে। এখন এই ঘটনা নিয়ে নানা জনে নানা বক্তব্য, বিবৃতি, ভিডিও এবং একই সঙ্গে ফেসবুকে নানা রকম পোস্ট দিয়েছে। সাধারণত এই ধর্ষণ টর্ষণ এই জাতীয় বিষয় নিয়ে আমি ভিডিও বানাই না, কিন্তু দেখলাম যে এটার গুরুত্ব অনেক বেশি এবং এটা নিয়ে এত তোলপাড় হচ্ছে, একটা ভিডিও যদি এ বিষয়ে অবতারণা না করি তাহলে খুব অন্যায় হয়ে যাবে। সেই হেতু এই ভিডিওর অবতারণা। এখন ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এই যে ধর্ষণ, বাংলাদেশে এটা তো নিত্য নৈমিত্তিক ঘটনা, এমন না যে এই নতুন কেউ কাউকে ধর্ষণ করলো। বাংলাদেশে প্রতিনিয়ত কিন্তু ধর্ষণ হয় এবং এটা খালি বাংলাদেশ না, গোটা পৃথিবীতে সব দেশেই কিন্তু এই ধর্ষণ কাজটা চলে। আমি এখনও কিন্তু এইটা বুঝতে পারি না যে পুরুষরা কেন ধর্ষণ করে, কারণ ধর্ষণ যখন করে তখন সাধারণত একটা তাড়াহুড়ার ব্যাপার থাকে, না জানি কে দেখে ফেললো, না জানি ধরা খেলো, তাই না? তো সেক্ষেত্রে যৌন কাজ করার যে আনন্দ এটা তো থাকে না, তাড়াহুড়া করতে হয়, তাই না? তো অতএব এই এরকম অবস্থায় যৌন কাজের জন্যেই যদি ধর্ষণ করে থাকে তাহলে সেক্ষেত্রে যৌন কাজের মূল যে আনন্দ পাওয়া সেটা কি পাওয়া যায়? কিন্তু তারপরেও তো দেখি ধর্ষণ টর্ষণ হয়, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু হয়, এমন না যে এটা শুধুমাত্র বাংলাদেশেই ঘটলো। তাহলে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে এই ধর্ষণ ঘটনা এত তোলপাড় কেন তৈরি করলো? একটাই মাত্র কারণ, ধর্ষণকারী হচ্ছে মুসলমান এবং ধর্ষিতা নারী হচ্ছে হিন্দু। সুতরাং এটার মধ্যে একটা সাম্প্রদায়িকতার একটা একটা মানে ইয়ে আছে, লক্ষণ আছে, তাই না? বা উপাদান আছে। এবং বস্তুত সেই কারণেই এই বিষয়টা নিয়ে এখন চতুর্দিকে তোলপাড়। এখন সোশ্যাল মিডিয়ার যুগে যে কেউই তো যে কোনো বিষয় নিয়ে পোস্ট দিতে পারে, কিন্তু এই ধর্ষণের আর একটা উল্লেখযোগ্য বিষয় হলো যে ধর্ষিতা নারীর কিন্তু একটা ভিডিও দেখানো হয়েছে যেখানে তাকে একেবারে বিবস্ত্র অবস্থায় দেখানো হয়েছে। এবং এইখানে আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ওইখানে লোকজন যখন হাজির হলো, ধর্ষণ যখন ঘটলো, যেটা বলা হচ্ছে বর্ণনায় যে এই মেয়েটা তার বাপের বাড়ি গেছিলো বেড়াতে এবং বিবাহিতা নারী, তার বাচ্চা কাচ্চাও আছে। তো সে যখন বাপের বাড়ি বেড়াতে গেছে তখন তার বাড়ির লোকজন, অর্থাৎ বাপের বাড়ির লোকজন নাকি কোনো একটা জায়গায় পূজা টুজা বা এরকম কোনো জায়গায় গেছে। তো তখন এই ধর্ষক এই ফজর আলী সে ওখানে গিয়ে হাজির হয়ে সে কি করছে, এই ফজরকে দেখে ওই নারী ঘরের দরজা আটকে দিয়েছে। তখন ঘরের দরজা নাকি ভেঙে এই ফজর ভিতরে ঢুকে তাকে ধর্ষণ করছে এবং যখন ধর্ষণ করছিল তখন ওই বাড়ির লোকজন নাকি চলে আসছে। বিশেষ করে এই নারী নাকি চিৎকার চেঁচামেচি করছিল। তাহলে স্বাভাবিকভাবে আশেপাশ থেকে তো লোক সেখানে জড়ো হবে। এবং কি অদ্ভুত ব্যাপার, ওখানে গিয়ে লোকজন ফজর আলীকে কি ধরলো নাকি ধরলো না, কিছু বর্ণনায় আমরা শুনছি তাকে নাকি ওখানে ধরে কিছু মারপিট করছে নাকি, কিন্তু আমার সেটা বিশ্বাস হয় না, কারণ আশেপাশের বাড়িঘর তো হিন্দুই হবে। তো তারা যখন ওখানে হাজির হয়েছে তো ওই ফজর আলীকে বলা হচ্ছে সে নাকি বিএনপি অর্থাৎ জাতীয়তাবাদী দলের একজন সদস্য। তো স্বাভাবিকভাবে আশেপাশের হিন্দুরা যখন সেখানে জড়ো হয়েছে তখন তারা কি তার গায়ে হাত দেওয়ার সাহস পাবে? কারণ তারা তো তাকে চিনে যে এ বিএনপির একজন লোক। তো এখন বাংলাদেশে বিএনপি তো অনেকটা অলিখিতভাবে ক্ষমতায়, তাই না? তো তাদের দলের একজন লোক, সে যত বড় অন্যায় কাজই করুক তাকে ধরে নিয়ে মারপিট করবে এবং অবশেষে থানায় বা সোপর্দ করবে, এত বড় দুঃসাহস হিন্দুদের হয় নাই। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, সেখানে দেখলাম যে এই ঘটনাটার ভিডিও নিয়েছে মোবাইল ফোনে অবশ্যই, এবং তাদেরকেও দেখলাম যে গ্রেপ্তার করছে। তো এখন ওই জায়গায় গিয়ে এই ফজর আলীকে না ধরে সেখানে ভিডিও টিডিও করা, এটা বুঝলাম না, এটা রহস্যটা কি? তো যাই হোক, অবশেষে ফজর আলী ওখান থেকে দিব্যি বীরদর্পে চলে যায়, আবার অন্য কথায় অন্যভাবে বলে পালিয়ে গেছে। তো দুই দিন পরে অবশেষে সেই মুরাদনগরে কুমিল্লার ঘটনা, তো ঢাকার সায়দাবাদে থেকে এই ফজর আলীকে এখন গ্রেপ্তার করা হয়েছে। তো মোটামুটি ঘটনাটা হলো এরকম। আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে প্রতিনিয়ত কিন্তু ধর্ষণ টর্ষণ হয়, এটা সবসময়ই হতো, তাহলে এই ঘটনাটার বিশেষ বৈশিষ্ট্যটা কি? বৈশিষ্ট্য হচ্ছে সাম্প্রদায়িকতার বিষয়, অর্থাৎ ফজর আলী মুসলমান, সে গিয়ে একটা হিন্দু ফ্যামিলির নারীকে ধর্ষণ করছে, সুতরাং স্বাভাবিকভাবেই এখানে তো ভয়ঙ্কর রকমভাবে সাম্প্রদায়িকতার একটা বিষয় চলে আসে। এবং এই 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 যে ভিডিওটা বা এই সম্পর্কিত যে নানা রকম পোস্ট, বিবৃতি বা ভিডিওতে এটাই দেখানো হচ্ছে যে বাংলাদেশে বস্তুত হিন্দুরা কত অসহায়। এখানে যে কোনো একটা অভিযোগ তুলে ওই নবী হজরত মোহাম্মদকে নিয়ে আজে বাজে কথা বলছে বলে যে কোনো মানুষকে মারপিট করা যায়, তারপরে ধরে নিয়ে তারপরে তাদেরকে থানায় ইয়ে করা, সোপর্দ করা যায় এবং থানার লোকজনও ক্ষিপ্ত হয়ে তাদেরকে জেল হাজতে দিয়ে ফাঁসি দিবে এরকম বক্তব্য বিবৃতিও দেয়। কারণ এইটা তো একেবারে কমন একটা ব্যাপার, তাই না? বাংলাদেশের মানুষ এখন তো ধর্মোন্মাদ, কারো বিরুদ্ধে নবীর বিরুদ্ধে, কারো বিরুদ্ধে বা কারো ব্যাপারে, বিশেষ করে যদি অমুসলিম হয়, যদি বলা হয় যে তার সে নবীকে অবমাননা করেছে, ব্যাস এটা আসলেই অবমাননা করেছে, এটা কিন্তু প্রমাণের দরকার নেই।
তো স্বাভাবিকভাবে বাংলাদেশে হিন্দুরা বর্তমানে খুবই একটা নাজুক অবস্থার মধ্য দিয়ে আছে, বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে যেটা খুব ভালো মতোই কিন্তু নজর করা যাচ্ছে। এবং তার একটা বড় প্রমাণ হলো ওই যে সেই কৃষ্ণদাস, হ্যাঁ কৃষ্ণদাস, তাই না, কৃষ্ণদাস, সে ওই যে হিন্দুদের নিয়ে নানা রকম দাবি দাওয়া পেশ করছিল, তো তাকে ধরে নিয়ে কি এখন হাজতে ঢুকিয়েছে, কোনোভাবে তাকে কিন্তু এই সরকার জামিন দেয় নাই। অন্য যদি কোনো ঘটনা ঘটতো অন্য, এবং এই ক্ষেত্রে যদি এই কৃষ্ণদাস না থেকে যদি কোনো মুসলমান কোনো ঘটনা ঘটাতো, সে যদি দশটা মার্ডারও করতো, দেখা যেত সে জামিন পেয়ে যেত। বাট হিন্দুদের ক্ষেত্রে কিন্তু ঘটনাটা ঘটে নাই। এবং not only that, দুই একদিন আগে ওই যে হিন্দুদের একটা মন্দির ওই যে খিলক্ষেত অঞ্চল থেকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, অভিযোগ হিসেবে বলা হলো যে ওইটা অবৈধ ছিল, কিন্তু ভালো কথা, অবৈধ জায়গায় মন্দির করছে, ভেঙে দাও। অথচ এই একই অপরাধ যদি মুসলমানরা করে, অর্থাৎ তারা যদি এরকম সরকারি জায়গা অবৈধভাবে যদি মসজিদ অথবা মাদ্রাসা বানায়, তাহলে সেটা কিন্তু ভাঙ্গা হবে না, এটা বলা যাবে না। অর্থাৎ সার্বিক দিক দিয়ে হিসাব করলে হিন্দুরা খুবই নাজুক অবস্থায় আছে, কিন্তু নাজুক অবস্থা থাকলেও এটা কিন্তু বলা যাবে না, বলতে হবে বাংলাদেশে হিন্দুরা আছে শান্তিতে এবং সুখে, এটা কিন্তু বলতে হবে। খুবই ইন্টারেস্টিং ব্যাপার হলো এখন ফজর আলী সে তো এরকমভাবে প্রচারিত হয়ে গেছে, সে বিএনপির একজন কর্মী, সে একটা হিন্দু নারীকে ধর্ষণ করছে, তাই না? এই ব্যাপারে বিভিন্ন রকম পোস্ট থেকে আমি যেটা দেখলাম, খুব ইন্টারেস্টিং কতগুলো ঘটনা ঘটছে বা প্রচার করা হচ্ছে। এক নম্বর, এটাকে একটা পরকীয়ার ঘটনা হিসেবে প্রথমে চালিয়ে দেওয়া হচ্ছে যে এই ফজর আলীর সাথে ওই নারীর পরকীয়ার সম্পর্ক ছিল এবং সেই হেতু সে ওই নারীর বাড়িতে গেছিল। এইটা বলে এই ফজর আলী কত বড় যে নিষ্পাপ, অর্থাৎ মুমিন মুসলমান কি কখনো আকাম করতে পারে, এরকম একটা ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা করা হলো। এবং অন্য একজন দেখলাম যে মন্তব্য করছে, বাংলাদেশে এরকম ঘটনা তো প্রতিনিয়তই ঘটে, দুই একটা তো ঘটতেই পারে। অর্থাৎ তাহলে এই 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 যে একটা নারী ধর্ষিতা হলো, তা সে হিন্দু হোক আর মুসলমান হোক, এইটা কোনো ফ্যাক্টর না, অসুবিধা কি? যেহেতু নিত্য নৈমিত্তিক কিছু ঘটনা তো ঘটেই, তাহলে এটাও ঘটে, ঘটবে। বস্তুত বাংলাদেশের অবস্থা কিন্তু তাই, বাংলাদেশে প্রতিনিয়ত এরকম নানা রকম এইরকম ধর্ষণ টর্ষণ হয়, তো হতে হতে এগুলো কিন্তু অনেকটা গা সওয়া হয়ে গেছে, অনেকটা ওই যে বর্তমানে মব মব যে ভায়োলেন্সগুলো যে বাংলাদেশে এখন হয়, যে কাউকে দমন করতে হবে তো দল বেঁধে গিয়ে তার উপরে আক্রমণ করলেই হবে। এবং এক্ষেত্রে সরকারের তরফ থেকে বলাও হচ্ছে যে এইটা আসলে মব না, এইটা হলো কি একটা কি ভাষা দিল জানি, প্রেশার গ্রুপ, হ্যাঁ প্রেশার গ্রুপ, অতএব এটা কোনো অসুবিধা না। সুতরাং এই জায়গায় একটা হিন্দু নারী ধর্ষণের শিকার হয়েছে, এটা আর অস্বাভাবিক কি, এটা তো ঘটে।
খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? যে যে ঘটনা ঘটার কারণে এই গোটা বাংলাদেশের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে নস্যাৎ হয়ে যেতে পারে, সেই জিনিসটাকে অনেকে এসে এখন ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে যে এটা পরকীয়ার ঘটনা অথবা এই ধরনের ঘটনা ঘটে, এটা ঘটলে অসুবিধা কি। এইবার খুবই ইন্টারেস্টিংলি একটা বিষয় দেখলাম যে অনেকে বলছে এই ফজর আলী এ আসলে বিএনপির লোক না, এ আওয়ামী লীগের লোক, এ আওয়ামী লীগের লোক, এবং এই হেতু এই দোষ কিন্তু বিএনপির ঘাড়ে না। এইবার অন্য কিছু লোকজন এসে কি বলছে জানেন, ধর্ষকের কোনো ধর্ম নাই, ইসলাম ধর্ষণ সমর্থন করে না। হ্যাঁ, বাংলা এরকম ধর্ষণ ঘটনা তো ওই ভারতেও প্রচুর ঘটে, অতএব বাংলাদেশে এটা ঘটছে তো সো what. Interesting ব্যাপার, তাই না? আমার বক্তব্য হচ্ছে একেবারে পরিষ্কার, সেটা হলো যে যে বা যারাই ধর্ষণ করে এটা জঘন্য অন্যায় কাজ করলো, আর যে ধর্ষিতা হয় সে নির্যাতিত হলো। তো বর্তমানে যে সরকার আছে তারা তো পক্ষপাতহীনভাবে তারা কী করবে, এটার বিচার করবে। এ যদি ওই জামাতের কোনো লোক হয় অথবা এনসিপির কোনো লোক হয় বা বিএনপির কোনো লোক হয়, সো what, ধর্ষণের ঘটনা ঘটছে, সাক্ষী আছে ব্যাপক, অতএব এটার বিচার হবে। কিন্তু আমরা প্রথমত সেই জিনিসটা আমাদের দৃষ্টিতে একটু খটকা লাগছে। এই ধর্ষণের ঘটনা যখন ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হতে থাকে তখন মেইন মিডিয়াতে কিন্তু এই খবরটা আসেনি। কেন আসে নাই সেটাও বুঝি, কারণ এমন ব্যাপকভাবে প্রচার হচ্ছিল, এটা যদি মেইন মিডিয়াতে আসে নাই তার কারণ হচ্ছে মেইন মিডিয়ার লোকজন যারা, অর্থাৎ টেলিভিশন চ্যানেল, তারা চিন্তা করছে এই ঘটনা চতুর্দিকে প্রচারিত হয়ে যাচ্ছে এবং একটা হিন্দু নারী ধর্ষিতা হচ্ছে, এটা আন্তর্জাতিকভাবে প্রচারিত হলে সরকারের বদনাম হবে। মেইন মিডিয়া যদি এটাকে প্রচার করে তাহলে প্রমাণিত হয়ে গেল যে ঘটনা সত্য, তাহলে এই সরকারের বদনাম হয়ে যাবে। তখন এই সরকারের অধীন বা এই সরকারের বদান্যতা প্রাপ্ত যে এনসিপি নেতা টেতা আছে, না জানি তারা আবার মপটপ করে কিনা, ওই ভয়তে তারা কিন্তু এই জিনিসটা প্রচার করেনি। প্রচার কখন করছে, খুব ইন্টারেস্টিংলি আমি লক্ষ্য করলাম, এই ফজর আলী যখন গ্রেপ্তার হয়েছে তখন তো তখন কিন্তু এরা খবর দিয়েছে, এর আগ পর্যন্ত কিন্তু খবর দেয় নাই মেইন মিডিয়া। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ধরা পড়ার পর কেন খবরটা প্রচার করলো তারা? এইবার যেহেতু ধর্ষণ প্রত্যেকটা দেশেই হয়, বাংলাদেশে হলো, এখন যে নাকি অপরাধী সে ধরা পড়লো, তার মানে এইটা দিয়ে এখন সরকার এটার বিচার করবে। সো এটা তো সরকারের ভাবমূর্তি উজ্জ্বল করবে, তাই না? যখন গ্রেপ্তার হলো তখনই কিন্তু এই মেইন মিডিয়া খবরটা প্রচার করলো। তো খুব ইন্টারেস্টিং বিষয়টা আমার কাছে মনে হলো। অর্থাৎ অন্য কথায় এখন মেইন মিডিয়া যে কী ধরনের আতঙ্কের মধ্যে আছে, এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু সেটা বোঝা যায়। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি যখন ক্ষমতায় গেছিলেন, উনি বললেন যে যত ইচ্ছা খুশি আপনারা মত প্রকাশের স্বাধীনতা দিলাম, আপনারা সমালোচনা করবেন, প্রকৃত তথ্য তুলে ধরবেন। বাট আমার কাছে যেটা মনে হয়েছে, বাংলাদেশে সম্ভবত আমার যতটা জ্ঞান হয়েছে, মিডিয়াগুলো এত বেশি পরাধীন অতীতে কখনো ছিল না। এই যে আওয়ামী লীগের সরকারকে বলা হয় না ফ্যাসিস্ট সরকার অমুক সমুক তমুক, আমরা তখন এই মিডিয়াতে দেদারসে, বিশেষ করে টক শোতে আওয়ামী লীগের সমালোচনা করতে আমরা শুনতাম। আওয়ামী লীগ কীভাবে কোথায় কি খারাপ কাজ করছে, কিভাবে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে, এইগুলো কিন্তু দেদারসে বলতো। এই যে আজকের আসিফ নজরুল, তাই না, যে আইন মন্ত্রণালয়ের কি উপদেষ্টা, তাই না, এ নিজেই তো সারা রাত দিন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো। তার বিরুদ্ধে তো কখনো কোনো মামলা কিছু হয়েছে আমরা তো দেখি নাই, কেউ হেনস্থা করেছে তাও তো দেখি নাই, এবং কোনো টেলিভিশন চ্যানেলের এগেনস্টে কোনো মব হয়েছে বা তাদের বিরুদ্ধে কোনো মামলা টামলা হয়েছে আমরা দেখি নাই। বা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে কিন্তু আমরা সেটা টের পাচ্ছি, অর্থাৎ এরা ভয়ে ভয়ে আছে প্রত্যেকেই, কেউ কোনো কথা বলে না এবং প্রত্যেকেই খবর প্রচার করে আসলে চিন্তা করে এই খবর প্রচার করলে না জানি আবার তাদের কোনো বিপদ নেমে আসে। এবং এই যে হিন্দু নারীটা ধর্ষিত হলো, সেক্ষেত্রে আমরা তাই দেখলাম যতক্ষণ ধর্ষক গ্রেপ্তার হয় না ততক্ষণ পর্যন্ত মেইন মিডিয়াতে খবরটা আসে নাই। তো যাই হোক, পরিশেষে যেটা আমাকে বলতেই হচ্ছে, যারা নাকি বিষয়টাকে অন্য খাতে মানে চালান করার চেষ্টা করছে, আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন। একটা নারী ধর্ষিত হয়েছে, যদি তাদের মধ্যে অতীতে কোনো সম্পর্ক থেকেও থাকে, তাহলেও এখানে একেবারে অকাট্য প্রমাণ যে এই ছেলেটা ওই মেয়েটার বাপের বাড়ি গিয়েই এ ঘটনাটা ঘটিয়েছে। সুতরাং সে এখানে অবৈধভাবে ওই বাড়িতে ঢুকেই কাজটা করছে, তাই না? ওই মেয়েটার সাথে যদি তার আগের কোনো সম্পর্ক থেকেও থাকে, তাহলেও তো ছেলেটা অন্যায় কাজ করছে এবং সে ঘরের দরজা ভেঙে ঢুকছে আর চিৎকার করছে, তাই না? তো লোকজন আসছে, তাহলে ওই মোমেন্টে অন্তত সে রাজি ছিল না ওই মেয়েটা। অথচ ফজর আলী এতই উত্তেজনায় উত্তেজিত হয়ে গেছে, সে এগুলো কেয়ার না করে সেখানে গিয়ে আকাম করছে। অর্থাৎ ওই মুহূর্তে অন্তত ওই নারীটা কিন্তু ইচ্ছা ছিল না যে ওই ছেলেটার সাথে যৌন সঙ্গম করবে। আমি যদি ধরেও নেই যে তাদের সাথে আগে সম্পর্ক ছিল, বাট ওই সময় তো ওই নারীটার ইচ্ছা ছিল না, তাহলে এটা কি ইচ্ছার বিরুদ্ধে যৌন সঙ্গম করছেন ওই ফজর আলী? তো তাহলে এটাও তো ধর্ষণ হলো, তাই না? এটাও তো ধর্ষণ হলো। বাট আপনারা যারা এই বিষয়টাকে পরকীয়া অথবা অন্য কিছু অথবা নানাভাবে আপনারা এটাকে একেবারে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, ভাই আজ বাদে কাল আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী এইরকম আক্রমণের শিকার হতে পারে। তখন কি আপনারা বলবেন যে না বাংলাদেশে এটা ঘটে, এটা অস্বাভাবিক কি? বা আপনার মেয়ে, আপনার স্ত্রী বা আপনার বোন পরকীয়ায় লিপ্ত ছিল তাই ঘটছে, বলবেন? যতক্ষণ অন্যের উপর দিয়ে ঘটে ততক্ষণ নানা কিস্সা তৈরি করেন, নিজের উপরে আসলেই তখন ভেজাল, তাই না?
যেটা অন্যায় সেটাকে অন্যায় বলার মতো সৎ সাহস যদি আপনাদের না থাকে এবং এই ধরনের একটা সমাজ যদি তৈরি করেন, তাহলে ভাই এমন একদিন আসবে যখন প্রত্যেকটা নাগরিকের জীবন হয়ে উঠবে দুর্বিষহ, এবং অলরেডি কিন্তু হয়েও গেছে। প্রত্যেকটা মানুষ কিন্তু ভয়ে ভয়ে বাংলাদেশে এখন বসবাস করে, কি বলতে কি বলে ফেললো, পরে কোন ভেজাল হয়ে যাবে, ঠিক আছে। এবং এখন চূড়ান্ত রূপে যে কথাটা বলতে হবে যে এই যে একটা হিন্দু নারীর ওপরে এই যে ধর্ষণ হলো, এইটা নিয়ে এত কথা, এত আলাপ আলোচনা, এত কিছু হলো, কিন্তু প্রতিনিয়ত এই যে হুজুরা যে ওই মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাদের বলাৎকার করে, এইটা নিয়ে তো আপনারা এরকমভাবে সাড়ম্বরে প্রচার করেন না। অনেক ক্ষেত্রে বাচ্চাদেরকে মেরেও ফেলে, হত্যাও করে, তাই না? লাশ পাওয়া যায়, আমরা দেখি। এই যে সেদিন খবরে দেখলাম যে এরকম একটা ছেলে যাকে নাকি ওই হুজুর ধর্ষণ করার চেষ্টা করছিল, ধর্ষণ করতে পারে নাই, তো ওই ছেলেটার নাকি দুইটা বিসি মানে অন্ডকোষ কেটে ফেলছে, এবং সেইটা খবরে আসছে। কই এইটা নিয়ে তো কোনো আলাপ আলোচনা না। ও এইটা নিয়ে কথাবার্তা বললে সেক্ষেত্রে ইসলামের অবমাননা হয়ে যায় না? কারণ হুজুরের মানে পরিচয় কি? নবীর ওয়ারেস। তো ওই নবীর ওয়ারেসদের সমালোচনা করা মানে তো ইসলামের সমালোচনা হয়ে যায়, তাই না? খুব সন্তর্পণে এটাকে সাইড করে ফেলে। ভালো কথা, সোজা কথা, বাংলাদেশ এখন আর কোনো সভ্য দেশ নাই, একটা অসভ্য বর্বর দেশে পরিণত হয়েছে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে এই দেশবাসীর এটাই কিন্তু আকাঙ্ক্ষা ছিল যে দেশ একটা সভ্য দেশে পরিণত হবে। কিন্তু দেখা যাচ্ছে অতীতে যাদেরকে আমরা ওই স্বৈরতান্ত্রিক অথবা ফ্যাসিস্ট ইত্যাদি যে ভাষায় অভিহিত করা হোক না কেন, তাদের সময়ে অন্তত এত মানে বাংলাদেশের অবস্থা এত খারাপ ছিল না, তাই না? তবে অবশ্যই অবশ্যই বলতে হবে, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের কোনো এক ছাত্রলীগের নেতা সে নাকি একশো জনকে রেপ করছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটা ভুলে গেলে চলবে না, ক্লিয়ার? অর্থাৎ কেউ আসলে ফেরেশতা না। সমস্যাটা হচ্ছে ঘটনা ঘটে গেল, আসামি জানা গেল, তাকে গ্রেপ্তার করা হলো, আসলে তার পরবর্তীতে বিচার হলো কি হলো না। এবং এই যে বিচার আচার হয় না, সঠিকভাবে হয় না, আমি জানি না এই ফজর আলীর বিচার হবে কি না। যদি সে বিএনপির নেতা টেতা হয়ে থাকে তাহলে আদৌ বিচার হবে কিনা সন্দেহ আছে, কারণ এখন তো ওই বিভিন্ন কোর্ট কাছারিতে বিচারক যারা আছে, ম্যাজিস্ট্রেট যারা আছে, তারা তো অনেকেই বিএনপি পন্থী, তাই না? তো তারা হয়তো চিন্তা করবে রে কিসের কিসের সাজা দেব। ঘটনা ঘটে যাওয়ার পরে যে আলোড়ন, এর পরে দুই দিন পরে তো এই আলোড়ন আর থাকবে না। যখন এই আসামিকে কোর্ট কাছারিতে নিয়ে যাওয়া হবে তখন তো এটা নিয়ে মানুষের আর এত আগ্রহ থাকবে না। তো তখন তাকে যদি বেকসুর খালাস দেয় তো কে সেটা খোঁজ করতে যাবে, তাই না? বাংলাদেশে কিন্তু বস্তুত এই ধরনের ঘটনাই ঘটে, তাই না? তো আমার কথা হচ্ছে যে যে বা যারাই ক্ষমতায় থাকুক, প্রত্যেকের আমলেই এই ধরনের ঘটনা ঘটে এবং এইগুলো এরকমভাবেই আসলে বিচারহীনতা হয়, মুক্তি পেয়ে যায়। এইটা এই বাংলাদেশের মানুষকে আস্তে আস্তে কিন্তু আরও বেশি ধর্মান্ধ করে তুলে। বস্তুত তারা এখন কামনা করে বাংলাদেশে তাহলে শরিয়া শাসন চালু করলেই তো ভালো, যারা নাকি ধর্ষণ করবে ধরা পড়লে সাথে সাথে তাদের কোমরে কোমর পর্যন্ত পুঁতে পাথর ছুঁড়ে হত্যা করতে হবে। একটা পর্যায়ে মানুষ কিন্তু সেটাকে সমর্থন করবে এবং মনে করবে যে হ্যাঁ, নর্মাল যে বিচার সিস্টেম সেখানে যেহেতু পক্ষপাতিত্ব হয় এবং যেহেতু অপরাধী ছাড়া পেয়ে যায়, তার থেকে তাহলে কি শরিয়া আইন অনেক ভালো না, যেটা আফগানিস্তানে হচ্ছে? তাহলে মানুষজন ভয় পাবে আর ধর্ষণ করবে না। বুঝছেন? আমরা কিন্তু নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মেরে বাংলাদেশটাকে আস্তে আস্তে ওই দিকেই ধাবিত করছি এবং এটা অন্য মানুষ কিছু চাক আর না চাক, লক্ষ্য কিন্তু সেদিকেই। ধন্যবাদ।